আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে শনিবার, এখন সময় সকাল ছয়টা বাজে। এখন আমি কি করছি, সকালের নাস্তা বানানোর প্রস্তুতি নিচ্ছি। আজকে সকালের নাস্তার জন্য আমি বানাবো হচ্ছে নান রুটি আর বুটের ডাল রান্না করব। নান রুটি বানানোর জন্য যে ময়দার ডোটা করতে হয় সেটা করে কিছুক্ষণ সময় রেস্টে রাখতে হয় যেন ময়দার ডোটা অ্যাক্টিভ হয়ে যায়। তাই প্রথমে আমি নান রুটি বানানোর জন্য ময়দার ডোটা আমি রেডি করে রেখে দিচ্ছি। তারপর শিফাকে স্কুলে দিয়ে আসবো। আবার স্কুলে দিয়ে আসার পর বাকি কাজগুলো করব। শিফাকে স্কুলে দিয়ে বাসায় এসে প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে নান রুটির সাথে খাওয়ার জন্য বুটের ডালটা রান্না করে নিব। এরই মধ্যে আমার ময়দার ডোটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। ইদানিং যে পরিমাণ গরম পড়েছে, বাপরে বাপ, মানে ইস্টের যে ডো এটা অ্যাক্টিভ হতে খুব একটা সময় লাগবে না, খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন সকাল সকাল আমার কিচেনে কি পরিমাণ রোদ আসে, এটা আমার খুব বিরক্ত লাগে। এমনিতেই ইদানিং যে পরিমাণ গরম পড়েছে, তার উপরে আবার যদি কিচেনে এত রোদ আসে তাহলে কিভাবে রান্না করি বলেন তো। লাস্ট দুই তিন বছর যাবৎ বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ছে, মনে হচ্ছে যে বিদেশের মতো চব্বিশ ঘন্টা এসি অন করে রাখতে হবে। আমার আব্বা তো বলে যে বিদেশের গরম এখন বাংলাদেশে চলে আসছে, আমার কাছেও না তাই মনে হয়। এত পরিমাণ গরম, আমার বাসার আসবাবপত্র, হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি, মানে সব কিছু এত পরিমাণ গরম হয়ে থাকে, তার উপর আবার থাকি টপ ফ্লোরে, বোঝেন অবস্থা। এখন আমাদের বেশি বেশি বৃষ্টির প্রয়োজন, তাহলে হয়তো একটু স্বস্তি পাবো। বাসায় যখন তেমন কেউ থাকে না তখন একদম রিল্যাক্সভাবে সব কাজ করা যায়, তেমন কোনো তাড়াহুড়া থাকে না। এই যে যেমন ধরেন আজকে আমি একদম মনের আনন্দে নাস্তা বানাচ্ছি, মানে আমার কোনো নির্দিষ্ট সময় নেই যে এই সময়ের মধ্যে আমাকে নাস্তা বানানো কমপ্লিট করতে হবে। শিফা তো স্কুলে আছে, তানিম আজকে বাসায় নেই, বাড়িতে গিয়েছে। আমি জানি আপনাদের কাছে মনে হচ্ছে যে আপু তানিম তো ইদানিং খুব বেশি বেশি গ্রামের বাড়ি যাচ্ছে, আসলেই যাচ্ছে। ভাই বাংলাদেশে আসার পর থেকে কোনো না কোনো কাজে যেতে হচ্ছে, আবার অনেক সময় আমিও পাঠাচ্ছি। তানিম যেহেতু সবসময় আমার সাথেই থাকে, তাই আমাদের বাড়িতে তো আর তেমন কেউ নেই, আম্মা, আব্বা আর এখন তো ভাই আছে।
তাই আমি মাঝে মাঝে তানিমকে বলি আর কি যে ভাই যেহেতু এখন বাংলাদেশে আসছে, তুমি দুই তিন দিন গিয়ে থেকে আসো, তাহলে ভাইয়ের কাছে হয়তো ভালো লাগবে। ভাই তো একা একা থাকে, খুব একটা ভালো লাগে না। আর আমরাও তো চাইলেই যেতে পারি না, যেহেতু শিফার স্কুল আছে, প্রাইভেট আছে, আমার পক্ষে তো আর হুটহাট করে যাওয়া সম্ভব না। তাই মাঝে মাঝে তানিমকে বাড়িতে পাঠাই আর কি, যেন ভাইয়ের কাছে একটু ভালো লাগে। এখন যে তানিম আমাদের বাড়িতে গিয়েছে সেটা হচ্ছে একটা বিশেষ কাজে গিয়েছে। ভাই আমাকে গতকালকে ফোন দিয়েছিল আমি বাড়িতে যাওয়ার জন্য। তো এখন যেহেতু শিফার পরীক্ষা চলছে, আমি তো আর যেতে পারছি না বা পারবো না, সম্ভব না। তাই তানিমকে পাঠিয়েছি। আমাদের বাড়িতে কিছু মেহমান আসবে, আর মেহমান হচ্ছে আমার ভাইয়ের জন্য যে আমরা বউ দেখছি, মেয়ের বাড়ি থেকে মেহমান আসবে আর কি, প্রায় আট দশ জনের মতো। আমরা এখনও মেয়েকে সরাসরি দেখিনি, ছবিতে দেখেছি, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। প্রথমে আমাদেরই মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল, তো আমি যেহেতু এখন বাবার বাড়ি যেতে পারছি না, শিফার পরীক্ষা, তাই বলা হয়েছে মেয়ে পক্ষ থেকে যেন প্রথমে এসে দেখে যায় আর কি। যদি ওনাদের সব দিক থেকে পছন্দ হয়ে যায় তখন যেটা হবে, আমরা দেখতে যাওয়ার পর খুব একটা ঝামেলা হবে না। যদি আমাদেরও পছন্দ হয়ে যায় তখন ফাইনাল কথাবার্তা বলা যাবে আর কি। আর আমরা আসলে তাড়াহুড়া করছি, ভাই তো চলে যাবে, খুব বেশি দিন থাকবে না, কারণ ব্যবসা রেখে আসলে খুব বেশি দিন বাংলাদেশে থাকা সম্ভব হয়ে ওঠে না। হয়তো কিছুদিন পর পর বাংলাদেশে আসা যায়, তবে লম্বা সময় ধরে কিন্তু থাকাটা একটু ঝামেলার হয়ে যায়। তাই ভাই খুব বেশি দিন থাকবে না, এই জন্য ওনাদেরকেই বলা হয়েছে যেন ওনারা প্রথমে এসে দেখে যায়, পরে যেন আমরা গিয়ে আসলে পছন্দ হলে প্রস্তুতি নিতে পারি। আর খোঁজ খবর নেওয়ার যে ব্যাপারটা সেটার খুব একটা প্রয়োজন নেই, কারণ যিনি দেখিয়েছেন উনি আমাদের খুব কাছের মানুষ এবং বিশ্বস্ত। আমি আম্মা আব্বা ভাইকে বারবার বুঝিয়ে বলছিলাম যে আমাকে দেখতে হবে না, আপনারা গিয়ে দেখে ফেলেন, ওনারা তো কোনোভাবেই আমাকে ছাড়া যাবে না। বলছে যখন তুমি আসতে পারবা তখনই আমরা গিয়ে দেখব একসাথে। তাই এখন কি আর করার, মেয়ের পরীক্ষা শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে মেয়ের পরীক্ষা শেষ হচ্ছে। আজকে শিফার লাস্ট পরীক্ষা, আজকে দিলেই পরীক্ষা শেষ, তারপর বাবার বাড়ি যাব আর একসাথে সবাই মিলে ভাইয়ের বউ দেখতে যাব। আর আমি শুধু মনে মনে দোয়া করছি আল্লাহ এটা যেন ঠিক হয়ে যায়, এটা যেন ঠিক হয়ে যায়। আপনারা সবাই আমার সাথে একটু দোয়া করবেন এটা যেন ঠিক হয়ে যায়। অবশ্যই যদি এটা আমার ভাইয়ের জন্য ভালো হয় তাহলে। আমি কি ভাবছি জানেন, যে যদি এই বিয়েটা ঠিক হয়ে যায় তাহলে আমি কিভাবে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, কারণ আমি যে ব্লগ ভিডিও করি এটা তো কেউ জানেন না। আর এই জন্য দেখা গিয়েছে আমি সব ধরনের ভিডিও দিতেও পারি না। যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন আপনারা তো অবশ্যই জানেন যে আমি যে ব্লগিং করি এটা আমার কোনো রিলেটিভ জানেন না। তবে এইবার আমি ঠিক করে নিয়েছি যে আমার ভাইয়ের বিয়ে যদি ঠিক হয় তাহলে এই বিয়ে উপলক্ষে আমি সবাইকে জানিয়ে দিব। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলি তখন আমার চিন্তাভাবনা এরকম ছিল যে আমার যখন ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন আমি আমার পরিচিত মানুষ এবং আত্মীয় স্বজনদেরকে বলবো।
কিন্তু তারপরে আর বলা হয়নি আর কি। এখন দেখেন দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার ছোট্ট একটা পরিবার হয়েছে, আমার এত এত ভালোবাসার মানুষ হয়েছে। তারপরও আসলে কাউকে ওইভাবে বলা হয়নি বা প্রয়োজন মনে করিনি আর কি, ওইরকম পরিস্থিতি কখনো হয়নি যে বলতে হবে। আচ্ছা, এই কথাটা শোনার পর না অনেক আপুদের মনে আবার প্রশ্ন জাগে যে আচ্ছা আপু, ইউটিউবে কি কেউ তাহলে আপনার ভিডিও দেখে না? হুম, প্রথমে আমিও এটা চিন্তা করতাম যে আমার ভিডিও কি আসলেই কেউ দেখে না। পরে আমি যেটা দেখেছি যে আমার আত্মীয় স্বজনরা ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ থাকে না, ওরা হচ্ছে ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে। তাই হয়তো এখন পর্যন্ত আমার ভিডিও কারোর চোখের সামনে পড়েনি। হ্যাঁ, একদমই যে কেউ দেখে না তা না, দুই একজন দেখেন। একজন হচ্ছে আমার খালাতো বোন, যাকে আমি নিজেই বলেছি মাত্র কিছুদিন আগে। আর আরেকজন হচ্ছে আমার বড় ননাস। এটা হচ্ছে আমার শ্বশুর মারা যাবার পর আপনাদের ভাইয়া বড় আপুকে বলে দিয়েছে, তাই শুধুমাত্র বড় আপু জানে, আর কেউ জানে না। মানে আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে শুধুমাত্র আমার বড় ননাস জানে, আর কেউই জানেন না। আর আমার বাবার বাড়ির দিক থেকে আমার খালাতো বোন, এই তো এই দুইজন ছাড়া আর কেউ আমার ভিডিও দেখেনি এখন পর্যন্ত। ভবিষ্যতে হয়তো দেখবে। আচ্ছা যাই হোক, আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন যাবৎ ভাবছি বোরখার আলমারির যে ব্যাগের অংশটা আছে সেটা একটু ভালোভাবে পরিষ্কার করব, তবে ভেবেই যাচ্ছি পরিষ্কার আর করা হচ্ছে না। এই কাজ সেই কাজ, কাজের তো কোনো শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। তো সবশেষে দেখা গিয়েছে কি এই জায়গাটা এত বেশি ধুলাবালি জমে গিয়েছে, এখন তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছেন যে কী পরিমাণ ধুলাবালি জমেছে। তাই আজকে একদম আমি মানে ঠিক করে নিয়েছি যে না, আজকে আমি বোরখার আলমারির এই অংশটা পরিষ্কার করবই, কারণ আমার ব্যাগগুলোতে অনেক বেশি ধুলাবালি জমা হয়ে গিয়েছে। তাই প্রথমেই হচ্ছে আমি ব্যাগগুলো বের করে নিয়েছি, তারপর একটা ভিজা তোয়ালে দিয়ে সম্পূর্ণ আলমারিটা ভালোভাবে মুছে একদম পরিষ্কার করে নেব। সবসময় কিন্তু ভিজা কাপড় দিয়ে মুছি না, শুকনা কাপড় দিয়ে মুছি। যখন দেখি যে একটু বেশি ধুলাবালি হয়ে গিয়েছে তখন আবার আমি ভিজা কাপড় দিয়ে না মুছলে স্বস্তি পাই না, মনে হয় যে কি পরিষ্কার হয়নি পরিষ্কার হয়নি, এই জন্য আসলে একটু ভিজা কাপড় দিয়ে মুছি আর কি। তবে এই ক্ষেত্রে দেখা গিয়েছে আমি কাপড়টা একদম ভালোভাবে পানিটাকে চিপড়ে ফেলে দিই যেন একটুও পানি না থাকে। আর মোছার সময় হচ্ছে আমি রুমের যে ফ্যানটা আছে ওইটা অন করে দিই যেন সাথে সাথেই শুকিয়ে যায়। আমি আমার প্রায় ভিডিওতেই বলে থাকি যে আপনারা যেমন আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনাদের কমেন্টও আমার কাছে ঠিক এতটাই মূল্যবান। কিছুদিন যাবৎ আমার মনটা ভীষণ খারাপ, তার কারণ হচ্ছে আমি ঠিকঠাকভাবে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারছি না।
বুঝতেই পারছেন তানিম বাসায় নেই, শিফার পরীক্ষা চলছে, বেশ ব্যস্ততায় দিন কাটছে। চাইলেই হয়তো অসংখ্য ধন্যবাদ লিখে একটা রিপ্লাই করা যায়, তবে তাতে তো আর আমার মন ভরবে না। আমার মিষ্টি আপুরা আপুদের মূল্যবান সময় বের করে আমার ভিডিও দেখে এবং এত সুন্দর সুন্দর কমেন্ট লিখে, সেইখানে আমি যদি সুন্দর একটা রিপ্লাই না দিতে পারি, আমি তো নিজেই শান্তি পাবো না। আপনারা তো জানেন যে আপনাদের তানজিনা আপু কীভাবে কমেন্টের রিপ্লাই দেয়। আশা করছি আমার আপুরা আমার পরিস্থিতিটা বুঝবেন, কেউ মন খারাপ করবেন না। ইনশাআল্লাহ আমি যখন আবার ফ্রি হয়ে যাব আমি আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আপনাদের সবার কমেন্ট দেখছি এবং পড়ছি, কিন্তু রিপ্লাই দিতে পারছি না। এই ব্যাপারটা আমাকে আরও বেশি কষ্ট দিচ্ছে। এই যে আমার আজকের এত সুন্দর ভিডিওটা দেখছেন, ক্যামেরাবন্দি যে কাজগুলো দেখছেন তার বাহিরেও কিন্তু আমি আরও অনেক কাজ করেছি, যে কাজগুলো ক্যামেরাবন্দি করা হয়নি। সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে আসার পর নাস্তা বানিয়েছি, নিজে নাস্তা করেছি, তারপর আবার মেয়েকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পর মেয়েকে নাস্তা করিয়েছি, ওকে রেডি করিয়েছি, আবার প্রাইভেটে দিয়ে আসছি। এখন আরও সংসারে কিছু টুকটাক কাজকর্ম করছি, তারপর আবার ওকে প্রাইভেট থেকে নিয়ে আসবো, দুপুরে রান্না করব। মানে একটার পর একটা কাজ কিন্তু করতেই হয়। সব কাজ তো আর আমরা ক্যামেরাবন্দি করি না। ক্যামেরাবন্দি জীবন আর বাস্তব জীবন দুইটাই কিন্তু ভিন্ন। ক্যামেরায় সব কিছু দেখতে সুন্দর এবং সহজ, তবে বাস্তবতা কিন্তু এতটাও সহজ না। এই যে আপনারা কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ দেখেন, কয়েক সেকেন্ডের একটা ভিডিও ক্লিপের জন্য আমাদেরকে কয়েক মিনিট ভিডিওটা শ্যুট করতে হয়, আর কয়েক মিনিটের ভিডিওর জন্য কয়েক ঘন্টা ভিডিও শ্যুট করতে হয়। আট দশ ঘন্টার কাজকে এডিটিং করে কেটে ছেটে দশ পনেরো মিনিটে দেখানো কিন্তু মোটেও সহজ কথা না। কয়েকজন আপু আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলেন আমি যেন আমার শু বক্সটা একটু ভালোভাবে দেখিয়ে দিই এবং প্রাইসটা বলে দিই। আমি ইচ্ছে করেই দেখাতে চাচ্ছিলাম না, আসলে কি দেখাবো, এটা সিম্পল একটা জিনিস, দেখানোর মতো কিচ্ছু নেই। তারপরও আপুরা যেহেতু এত করে বলছেন তাই মনে হলো না একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আরএফএলের একটা শু বক্স। আরএফএল মানে বুঝতেই পারছেন সম্পূর্ণটাই হচ্ছে প্লাস্টিকের। এটা হচ্ছে পাঁচ তাকের একটা শু বক্স। সেম শু বক্সের মধ্যেই চার তাকেরও ছিল, আমি ওইটা নিইনি, পাঁচ তাকেরটাই নিয়েছি যেন বেশি জুতা রাখতে পারি। এক একটা তাকের মধ্যে হচ্ছে একসাথে তিন জোড়া করে জুতা রাখা যায়, এর বেশি রাখা যায় না। এই শু বক্সটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, যেটা আমার বাসার ফার্নিচারের সাথে খুব সুন্দরভাবেই মিলে গিয়েছে, এই জন্য দেখতে খুব একটা খারাপ লাগে না। আর এটার প্রাইস সম্ভবত বত্রিশশো টাকা নিয়েছিল, অনেক দিন আগে নিয়েছি তো দাম একটু কম বেশি হতে পারে। আসলে ওইভাবে তো দামটা মনে থাকে না, একটু এদিক সেদিক হয়ে যায় আর কি। এই তো আর কি বলবো, আমার প্রবাসী বাংলাদেশে আসবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাসবেন্ড বাংলাদেশে আসার প্রথম প্রস্তুতি শুরু করেছি কাপড় চোপড় কেনাকাটা দিয়ে। এইখানে শিফার জন্য আর আমার জন্য কিছু কাপড় আছে, সব হচ্ছে বাসায় রেগুলার পরার কাপড়। আমার অনেক আপুরাই আমার বাসার রেগুলার ইউজের যে কাপড়গুলো আছে অনেক বেশি পছন্দ করেন ভিডিওতে দেখে, এবং আমাকে অনেক রিকোয়েস্ট করেন আমি যেন ভালোভাবে দেখিয়ে দিই আমি বাসায় কী ধরনের কাপড় পরি, কিভাবে বানাই। তো বাসায় যেগুলো পরি সেগুলো তো আসলে দেখাতে খুব একটা ভালো লাগে না। আর তাছাড়াও আমার ভিডিওতে তো দেখতেই পান আমি কেমন ধরনের জামা কাপড় পরি। তাই আজকে মনে হলো যে আজকেও যেহেতু আমি বাসায় পরার জন্য কিছু কাপড় কেনাকাটা করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কী ধরনের কাপড় কিনি বা কিভাবে বানাই। বানানোটা তো আর আজকে দেখাতে পারবো না, কারণ আমার সব থ্রি পিসই আনস্টিচ, সেলাই করতে দিব টেলার্সের কাছে, তখন হয়তো আমি পরলে দেখতে পাবেন। তবে আমি কী ধরনের কাপড় কিনি সেটা আজকের ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। বাসায় পরার জন্য যে রেডি থ্রি পিসগুলো কিনতে পাওয়া যায়, সত্যি বলতে সেই থ্রি পিসগুলো আমার একদমই ভালো লাগে না, আমি জানি না কেন। তবে আমি যে একদমই কিনি না তা কিন্তু না, যখন ভালো লাগে বা মনে হয় যে না পছন্দ হয়েছে তখন এক দুইটা কিনি। আমার পছন্দ হচ্ছে আমি প্রিন্টের গজ কাপড় কিনবো, লেস কিনবো, সুন্দর করে ডিজাইন করে জামা বানিয়ে পরবো, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমার বিয়ের আগে আমার বাসায় পরার যেই কাপড়গুলো থাকতো সবগুলোই হচ্ছে ডিজাইন করা থাকতো, সবাই এত বেশি পছন্দ করতো আর অনেক অনেক প্রশংসা করতো। এখন দেখছি যে আপনারাও আমার রেগুলার ইউজের কাপড়গুলো খুব বেশি পছন্দ করছেন এবং প্রশংসাও করছেন। আসলে নিজের পছন্দের কোনো কিছু যখন সবাই পছন্দ করে তখন কিন্তু নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। শিফার এজ এবং হাইট এখন এমন পর্যায়ে আছে, সে না এখন ছোট বাচ্চা না এখন বড় বাচ্চা। ছোট বাচ্চাদের দেখবেন কাপড় চোপড় জুতা অ্যাভেলেবেল পাওয়া যায় আর খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তবে শিফার কোনো কিছুই এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, না জামা কাপড় সহজে পায়, আর বিশেষ করে জুতা তো একদমই পায় না। ওরও পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না। ওর জুতা কিনতে যে এখন আমার কি পরিমাণ কষ্ট হয়। এখানে শিফা বাসায় পরার জন্য কিছু সুতি জামা, টি শার্ট, প্লাজো প্যান্ট নেওয়া হয়েছে। প্লাজো প্যান্টগুলো এত বেশি সুন্দর হয়েছে, মানে কি বলবো, আর প্রাইস একদমই রিজনেবল। আমার আরও অনেকগুলো নেওয়ার ইচ্ছে ছিল, তবে শিফার সাইজের ছিল না, তাই দুইটার বেশি নিতে পারিনি। এগুলার কাটিং, সেলাই সব কিছুই একদম মানে কি বলবো আমি, আমার কাছে মনে হয়েছে কি এর থেকে সস্তার মনে হয় কোনো কিছু হতেই পারে না। কারণ এই ধরনের প্যান্ট কাটিং প্লাজো যদি আপনি সেলাই করতে যান তাহলে আপনার কাছ থেকে মজুরি নিয়ে নিবে, আমি যে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি তার ডাবল। এই প্লাজোগুলোর মধ্যে আরও অনেকগুলো প্রিন্ট ছিল, তবে আমাকে সেম প্রিন্টেরই দুইটা প্লাজো নিতে হয়েছে। তার কারণ হচ্ছে বাকি প্রিন্টগুলোর মধ্যে শিফার সাইজের একটাও ছিল না। আমি যেহেতু হিজাবি এবং নিকাবি, তাই থ্রি পিস কেনার সময় জামার কাপড় এবং সালোয়ারের কাপড়ে আমি খুব একটা গুরুত্ব দেই না। আমি যেটা বেশি দেখি সেটা হলো ওড়না, ওড়নাটা যেন সুন্দর হয় এবং গর্জিয়াস হয়। এই থ্রি পিসের ওড়নাটাও অনেক বেশি সুন্দর। আমি এখন সব কিছু ডিটেলসে খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিও একদম চল্লিশ মিনিটের হয়ে যাবে যদি সব কিছু ডিটেলসে দেখাতে যাই। আর তাছাড়াও এখন খুলে দেখালেও হয়তো আপনারা সৌন্দর্যটা ওইভাবে বুঝতে পারবেন না। এটা সেলাই করার পর, পরার পর এটা সৌন্দর্য বোঝা যাবে। কাপড় আসলে এভাবে দেখলে না বোঝা যায় না, ওটা সুন্দরভাবে সেলাই করার পর পরলে বোঝা যায় যে এটা সৌন্দর্য কতটুকু।
এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটাও আমি ওড়নাটা দেখেই নিয়েছি, পার্পল কালার আর ব্ল্যাক কালারের। এটার ওড়নাটা এত বেশি সুন্দর, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বা ভিডিওতে ভালোভাবে বোঝাতে পারছি না। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, একটু পাতলা, তবে খুব একটা সমস্যা হবে না। আমি যেহেতু ফুল কাভারেজ হিজাব পরি তাই ওড়নাটা একটু পাতলা হলেও খুব একটা সমস্যা হয় না। এটার হাতায় এবং দামানে গলায় একদম গর্জিয়াস কাজ আছে, এত বেশি সুন্দর থ্রি পিসটা। আর এটাও একটা সিম্পল একটা থ্রি পিস কটনের। সবগুলাই আমি একটু সুতির মধ্যেই রাখার চেষ্টা করেছি। একটা সময় অনেক অনেক গর্জিয়াস থ্রি পিস পরেছি, এখন না আর ভালো লাগে না। এখন শুধু কমফোর্টেবল কাপড় পরতেই বেশি ভালো লাগে। এখন আমি যত দাম দিয়ে থ্রি পিস কিনি না কেন চেষ্টা করি থ্রি পিসটা কটনের মধ্যে নেওয়ার। তার কারণ হচ্ছে আমি যেহেতু সব জায়গায় বোরখা পরে যাই, এখন বোরখার নিচে যদি আমি খুব মোটা বা ভারী থ্রি পিস পরি আর উপরে যদি টু পার্টের বোরখা পরি তাহলে আমার তো একদম জান বের হয়ে যাবে। এটাও একটা থ্রি পিস, এটার মধ্যে বেশ কয়েকটা কালার দেওয়া আছে। কেনার সময় তো মনে হয়েছে যে বানিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে, তবে এখন আমি একটু মানে চিন্তায় আছি যে এটা আসলে বানানোর পর কেমন লাগবে। তবে আশা রাখছি যে সুন্দর হবে, কাপড়টাও অনেক বেশি ভালো। আসলে আমরা যত দাম দিয়ে থ্রি পিস কিনি না কেন, টেইলার যদি ভালো না হয় বা সুন্দরভাবে যদি কাপড়টা সেলাই না করতে পারে তখন কিন্তু আর সেই কাপড়ের সৌন্দর্য ফুটে ওঠে না। আমি কিন্তু অলরেডি টেলার্সের কাছে কাপড়গুলো দিয়ে আসছি এবং খুব ভালোভাবে বুঝিয়ে বলেছি যে কোনটার কি ডিজাইন হবে, কোনটা কিভাবে বানাতে হবে। এখন সব সৌন্দর্য নির্ভর করছে টেলার্সের উপরে। টেলার্স যদি সুন্দরভাবে বানাতে পারে তাহলে সবগুলোই সুন্দর হবে, আর না হলে তো সবগুলোই খারাপ হবে। এখন যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিন্টের গজ কাপড়। আর আমি যখনই প্রিন্টের গজ কাপড় কিনি তখন প্রিন্টগুলো একটু ইউনিক দেখে কেনার চেষ্টা করি। এই ধরনের প্রিন্ট দিয়ে লেস ওয়ার্ক এবং পাইপিং ওয়ার্ক করে জামা বানালে অনেক বেশি সুন্দর হয়। আমি দুইটা ডিজাইনই দিয়েছি, লেস ওয়ার্কও দিয়েছি, পাইপিং ওয়ার্কও দিয়েছি। দেখি কোনটা বেশি সুন্দর হয়। এটাও হচ্ছে একটা প্রিন্টের গজ কাপড়। আপনাদের ভাইয়া সবসময় বলে আমাকে নাকি হলুদ কাপড় পরলে বেশি সুন্দর লাগে, তাই এবার একটা হলুদ কাপড় নিয়েছি। যদিও এটা একদম হলুদ না, এটাতে অনেকগুলো কালার মিক্স করা আছে, তারপরও হয়তো সুন্দর লাগবে। এই জামাটাতে যে ডিজাইনটা দিয়েছি না, আমার কাছে এখন মনে হচ্ছে যে এই জামাটাই সব থেকে বেশি বানানো সুন্দর হবে। তারপরও দেখা যাক বানানোর পর যে কোনটা বেশি সুন্দর হয়, কারণ আমরা চিন্তা করি একভাবে, পরে হয়ে যায় আরেকভাবে, তাই আগে থেকেই কিছু বলা যাচ্ছে না। তবে এই জামাটা নিয়ে আমি একটু আশা রাখছি যে এটা একটু বেশি সুন্দর হওয়ার কথা, যেভাবে বলেছি যদি সেইভাবে বানাতে পারে তাহলে এটা অবশ্যই সব থেকে বেশি সুন্দর হবে। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।